নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত ও অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি স্বামী ব্রহ্মানন্দ বা রাখাল মহারাজ বা রাজা মহারাজকে নিয়ে কিছু কথা পাঠ করে আপনাদের কাছে শোনাব। আশা করি আপনাদের ভালো লাগবে। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে ক্লেশহারিণে। ঠাকুর পরমহংসদেবের কাছে যে কজন ঈশ্বরকোটি পুরুষ এসেছিলেন তাদের মধ্যে রাখাল মহারাজ ছিলেন অন্যতম ব্যক্তিত্ব। তিনি ছিলেন মঠের Ramkrishna সংঘের প্রথম মহারাজ। আসুন তার সম্পর্কে কিছু কথা আমরা শুনি। মঠ মিশনের গুরুদায়িত্ব স্বামী ব্রহ্মানন্দ অর্থাৎ রাখাল মহারাজের স্কন্ধে অর্পিত থাকায় উহার অভাব অনটনের প্রত্যক্ষ জ্ঞান তাহার যথেষ্টই ছিল। কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি যেমন ত্যাগের আদর্শকে অতি উচ্চে তুলিয়া ধরিতেন, সংঘের জীবনেও তেমনি তাহার দৃষ্টিতে ত্যাগের আসন ছিল অতি ঊর্ধ্বে। একবার পুত্রশোকে কাতর জনৈক ধনী ব্যবসায়ী কিছুদিন belurmath এর পার্শ্বে বাস করিয়া উহার ভাবধারায় মুগ্ধ হন এবং প্রস্তাব করেন যে তাহার সমস্ত ব্যবসাটি লোককল্যাণার্থে সাধুদের হস্তে তুলিয়া দেবেন। এই সংবাদটি স্বামী প্রেমানন্দ অর্থাৎ বাবুরাম মহারাজ যেমনি মহারাজকে শোনাইলেন, অমনি তিনি সন্ত্রস্তভাবে করজোড়ে বলিলেন, বাবুরাম দা, সাধুসঙ্গ করে লোকটির মনে বৈরাগ্যের উদয় হল, আর তার সঙ্গ করে আমাদের বিষয়বুদ্ধি হবে? বলা বাহুল্য, ওই প্রস্তাব তখনই প্রত্যাখ্যাত হইল।
স্বভাবতই শান্ত ও গম্ভীর মহারাজ অর্থাৎ রাখাল মহারাজের অন্তরের ভাবরাশি যে অকস্মাৎ কিরূপে স্বীয় ভাস্বর সৌন্দর্য বিকাশপূর্বক সকলকে বিহ্বল করিত, তাহার দুই একটি দৃষ্টান্ত আগে প্রদত্ত হয়েছে। belurmath এ সংঘটিত ঐরূপ আরেকটি উদাহরণ দিলে উহা আরও সম্যক উপলব্ধি করিতে পারিবেন। সেদিন শ্রী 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 Ramkrishna পরমহংসদেবের জন্মোৎসব উপলক্ষে মঠ প্রাঙ্গণে আন্দুরের কালী কীর্তন চলিতেছিল। শ্রী শ্রী মা সারদামণি দেবীও মঠে আসিয়াছেন। চারিদিকে একটা অতি গম্ভীর পরিবেশ। ইহারই মধ্যে স্বামী প্রেমানন্দ বা বাবুরাম মহারাজ আলিঙ্গন পাশে আবদ্ধ করিয়া মহারাজকে কীর্তনস্থলে লইয়া গেলেন। মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ তথায় উপস্থিত হইয়াই অনুপম নৃত্য আরম্ভ করিলেন। ক্রমে বোধ হইল যেন তাহার বাহ্যজ্ঞান লোপ পাইয়াছে। দেহমাত্র তালে তালে অপূর্ব ভঙ্গিমায় দুলিতেছে। অমনি স্বামী সারদানন্দ বা শরৎ মহারাজের ইঙ্গিতে তাহাকে গৃহ অভ্যন্তরে আনা হইল। ভিতরে আসিয়াও সে ভাব সমাধি দীর্ঘকাল ধরিয়া চলিল। অবশেষে শ্রী শ্রী মা সারদামণি দেবী আসিয়া সস্নেহে আহ্বানপূর্বক তাহাকে সাধারণ ভূমিতে নামাইয়া আনিলেন। সংঘের নেতা হিসাবে তিনি উপদেশ দিয়াই ক্ষান্ত থাকিতেন না, উপদেশ পালিত হইতেছে কিনা ইহাও দেখিতেন। ব্যাঙ্গালোর আশ্রমে অবস্থানকালে তিনি রাত্রে উঠিয়া প্রতি গৃহে যাইয়া সন্ধান লইতেন সাধু ব্রহ্মচারীরা সাধন ভজন করিতেছেন কিনা। তাহার মতে রাত্রিকাল মনঃসমাধানের পক্ষে অতি অনুকূল। আর তিনি স্মরণ করাইয়াই দিতেন যে ঠাকুরই হইবেন সমস্ত প্রচেষ্টার কেন্দ্রস্থল। মাদ্রাজ মঠে একদা জনৈক ভক্তের আনিত ফুলগুলি সেবক তাহার গৃহে সাদাই সাজাইতেছে দেখিয়া তিনি প্রশ্ন করিলেন, কিছু ফুল ঠাকুরের জন্য রেখেছিস তো? সেবক জানাইলেন যে রাখা হয় নাই। আর মনে মনে ভাবিলেন, ঠাকুর ঘরে তো শুধু পটে পূজা হয়, শ্রীগুরুর মধ্যে জীবন্ত ভগবান আছেন। মহারাজ মনের কথা ধরিতে পারিতেন। তাই ওইভাবেই প্রশ্ন করিয়া সব জানিয়া লইলেন এবং বুঝিতে পারিলেন যে আশ্রম অধ্যক্ষ তাহাকে পূজা করিতে দেন না। কাজেই অধ্যক্ষকে ডাকিয়া ঐরূপ সুযোগ দিতে বলিলেন আর সেবককে উপদেশ দিলেন, মনকে একাগ্র করতে হলে এমন মূর্তি আর কোথায় পাবি?
সেবক ইহার পর পূজা করিয়া সত্যই আধ্যাত্মিক উন্নতি লাভ করিয়াছিলেন। সেবকদের সহিত তাহার সম্বন্ধ শুধু শাসন ও উপদেশ প্রদানেই সীমাবদ্ধ ছিল না, উহার মধ্যে একটা প্রাণের স্পর্শও ছিল। একবার জনৈক সেবকের বিরুদ্ধে অপর সেবকগণ অভিযোগ জানাইলে তিনি বলিয়াছিলেন, দেখো, আমার চেয়ে অনেক বড় বড় সাধু আছেন, তোমাদের ইচ্ছা হয় তাদের কাছে যেতে পারো, আমায় সকলকে নিয়ে থাকতে হবে। অপরের মধ্যে হৃদয়ের বিকাশ দেখিলে তিনি খুব সন্তুষ্ট হইতেন এবং মহাপুরুষদের জীবনে জীবের প্রতি করুণার কাহিনী তাহাকে অভিভূত করিত। এমনকি স্থলবিশেষে তিনি তাহাদিগকে অনুসরণ পর্যন্ত করিতেন। দৃষ্টান্তস্বরূপ বলা যাইতে পারে, দীক্ষার্থীদের নির্বাচনে তিনি অতি সাবধান ও বিচারপরায়ণ হইলেও উনিশশো ষোলো খ্রিস্টাব্দে রামানুজাভিনয় দেখিতে যাইয়া উক্ত আচার্যের আচণ্ডালে মন্ত্র বিতরণে এতই মুগ্ধ হইয়াছিলেন যে অতঃপর তাহাকে ওই বিষয়ে পূর্বাপেক্ষা অধিক মুক্তহস্ত দেখা যাইত। মহারাজ অর্থাৎ রাখাল মহারাজের মনের আর একটা দিক সহজেই সকলের দৃষ্টি আকর্ষণ করিত। সর্বদা অতীন্দ্রিয় রাজ্যে বিচরণশীল এই মনকে দৈনন্দিন কার্যের জন্য কোনো আলোচনা সভায় নামাইয়া আনা বড় সহজ ছিল না। ঐরূপ সময়ে তিনি প্রায়ই বলিতেন যে তিনি সভায় যাইবেন না, কারণ শরীর ভালো নহে। অথচ একবার যদি অনুনয় বিনয় সহায়ে তাহাকে আলোচনাস্থলে উপস্থিত করা হইত, তবে মঠ মিশনের সর্ববিষয়ে তাহার পুঙ্খানুপুঙ্খ জ্ঞান ও তত্ত্বত্ব বিষয়ে অনিন্দ্য সিদ্ধান্ত শ্রবণ করিয়া সকলে চমৎকৃত হইতেন এবং বিনা দ্বিধায় উহা মানাইয়া মানিয়া লইতেন। সভার বাহিরেও এই আত্মনিমগ্ন মহাপুরুষের ইঙ্গিতে বা আদেশে মঠের সমস্ত বিভাগ সুচারুরূপে পরিচালিত হইত। মঠের প্রত্যেক সাধু ব্রহ্মচারীর চিত্ত উচ্চভাবে পরিপূর্ণ থাকিত এবং মঠভূমি দুর্লভ ফল পুষ্পের বৃক্ষে সুসজ্জিত হইত। Swami Vivekananda এর সহিত তাহার প্রেম সম্বন্ধ ছিল গভীর, একথা আপনারা প্রত্যেকেই জানেন। এখন অপরের সহিত এই সপ্রেম ব্যবহারের কয়েকটি দৃষ্টান্ত আপনারা শুনুন। স্বামী অখণ্ডানন্দ একবার মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দের ইচ্ছার বিরুদ্ধে সারগাছি গমনোদ্দেশে রাত্রে রেল স্টেশনে যাইতে উদ্যত হইলে মহারাজ গোপনে পালকি বাহকদিগকে কি যেন বলিয়া দিলেন।
ফলে তাহারা অনেকক্ষণ এদিক সেদিক ঘুরিয়া ট্রেনের সময় অতীত হইয়া গেলে অখণ্ডানন্দকে পূর্বস্থানে উপস্থিত করিল। তখন রাত্রি প্রভাত হইয়াছে। অখণ্ডানন্দজি চক্ষু মেলিয়া অবস্থা বুঝিলেন, আর অমনি মহারাজ প্রমুখ সকলে সেই আমোদে যোগ দেওয়ার চারিদিকে হাস্যধ্বনি উত্থিত হইল। হাস্য পরিহাস ছাড়াও এই বন্ধুপ্রীতির প্রকাশ অন্যভাবে হইত। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে স্বামী তুরীয়ানন্দের বিভিন্ন রোগের বৃদ্ধি হইলে মহারাজ সেবকরূপে একজন ব্রহ্মচারীকে দেরাদুনে তাহার নিকট পাঠাইয়া দেন এবং চিঠিতে লিখিয়া দেন যে একটি বাড়ি ভাড়া করিয়া যেন স্বতন্ত্রভাবে তাহার থাকার ব্যবস্থা করা হয়। মহারাজ সমস্ত ব্যয়ভার বহন করিবেন। belurmath এর সম্মুখের পোস্তা ও ঘাট নির্মাণকালে অনুমানাপেক্ষা অত্যধিক ব্যয় হওয়ায় কার্যনিরত স্বামী বিজ্ঞানানন্দ যখন Swami Vivekananda এর সম্মুখে পর্যন্ত যাইতে সাহস পাইতেছিলেন না, তখন মহারাজ অর্থাৎ রাখাল মহারাজ ওই সমস্ত দায়িত্ব নিজের স্কন্ধে তুলিয়া লইলেন এবং অম্লান বদনে স্বামীজির সমস্ত ভৎসনা সহ্য করিলেন, যেন অপরাধ তাহারই। স্বামী অখণ্ডানন্দ মুর্শিদাবাদে দুর্ভিক্ষ পীড়িতদের সেবায় রত হইলে তিনি উৎসাহ দিয়া লিখিয়াছিলেন, তোমাকে কি বলিব খুঁজিয়া পাইতেছি না, তুমি এখানে আসিলে গ্র্যান্ড রিসেপশান, জমকালো অভ্যর্থনা এবং আমরা কোলে করিয়া নাচিব। মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ অপরের মনকে কত সহজে উচ্চ সুরে বাঁধিয়া দিতে পারিতেন, তাহার একটি দৃষ্টান্ত মহাকবি ও ভক্তশ্রেষ্ঠ গিরিশবাবুর জীবনে পাওয়া যায়। তখন তিনি দীর্ঘকাল রোগে ভুগিয়া বোধ করিতেছেন তাহার ভক্তি যেন শুকাইয়া গিয়াছে এবং তিনি বিশ্বাস হারাইয়া ফেলিয়াছেন। তাহাকে দেখিতে যেসব সাধু আসিতেন তাহাদের সকলকেই তিনি ইহা বলিলেও সে যন্ত্রণা একইভাবে চলিতে থাকে। অবশেষে মহারাজকে ওই বিষয়ে বলিলে তিনি উচ্চ হাস্য সহকারে কহিলেন, ওই নিয়ে মাথা ঘামাচ্ছেন কেন? সমুদ্রের ঢেউ উঠে নামে, মনের স্বভাবও তাই, কাজেই ঘাবড়াবার কিছুই নেই। আপনার এখন যে এইরূপ হচ্ছে তার মানে আপনি শিগগিরই খুব উপরে উঠবেন। মনের ঢেউ একটু শক্তি অর্জন করে নিচ্ছে মাত্র। মহারাজ চলিয়া গেলে নাট্যাচার্য গিরিশবাবুর বোধ হইল যেন তাহার প্রাণের শুষ্কতা কাটিয়া গিয়াছে, বিশ্বাস ফিরিয়া আসিয়াছে এবং মন উচ্চতর ভূমিতে উন্নীত হইয়াছে। নমস্কার, সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই পাঠ করলাম। পরের দিন আবার নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের কাছে হাজির হব। এপিসোড শেষ করার আগে আমি একটি ভক্তিগীতি আপনাদের কাছে এক লাইন শোনাব। এই গানটি আপনারা সকলেই জানেন, খুবই বিখ্যাত, অযোধ্যানাথ পাকরাশির লেখা। Swami Vivekananda প্রথম ঠাকুর শ্রী শ্রী Ramkrishna পরমহংসদেবকে শুনিয়েছিলেন। মন চল নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে, ভ্রম কেন অকারণে, মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। নমস্কার।